দিকে এক নজরে সবার তাকিয়ে থাকতে হবে। প্রথমে আসছে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি কি আমার সঙ্গে ফাতেমার বিয়ে দিবেন কিনা? নবীজি প্রস্তাবটা পাওয়ার পরে মাথাটা এভাবে নিচু করে দিয়েছেন, চুপচাপ, ইয়েসও বলেন নাই, নো বলেন নাই, চুপচাপ বসে আছেন। একটু পরে ওমরকে ডাক দিয়ে বলছে, ওমর শোনো, তুমি একটু পরে এসো, আমি তোমাকে পরবর্তী সময়ে জানাবো। ওমরে ফারুক নবীর চেহারা, নবীর কথা শোনার পরে বুঝে গেছে ফাতেমা মনে হয় আমার কপালে জুটবে না, আমাকে নবীজি ফাতেমার সঙ্গে বিয়ে দিবে না। এরপর আরেকজন সাহাবী আসছে, নবীজি তাকেও ফিরিয়ে দিয়েছে। আরেকজন আসছে, তাকেও ফিরিয়ে দিয়েছে। এবার বাহিরে যারা রিজেক্ট হয়েছে বিয়ের ব্যাপারে প্রস্তাব দিয়ে সব দাঁড়িয়ে আছে। ওখানে আরো দুইজন সাহাবী আছে, আমি নামগুলো বলছি, কলিজা দিয়ে মুখস্থ করে নেন। এক নাম্বার আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর এক হচ্ছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ওখানে আরো তিন থেকে চারজন সাহাবী দাঁড়িয়ে আছে, যারা বিয়ের প্রস্তাব দেওয়ার পরে প্রস্তাবটা অ্যাকসেপ্টেড হয় নাই, বরং রিজেক্টেড হয়ে গেছে, নবীজি বিবাহকে না করে দিয়েছেন। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার বন্ধু, আনহুর বন্ধু, নাম হচ্ছে আব্দুর রহমান বিন আউফ, ডাক দিয়ে বলছে, আলী শোনো, আমার একটা আবদার আছে বন্ধু হিসেবে তোমার কাছে। আলী বলছে, কি আবদার বলো, কি আবদার? বলছে, সবাই কিন্তু ফাতেমার বিয়ের প্রস্তাব নিয়ে গিয়ে খালি হাতে ফিরে আসছে, কিন্তু বন্ধু আমার বিশ্বাস হলো তুমি আলী যদি ফাতেমার বিয়ের প্রস্তাব নিয়ে যাও, সুবহানাল্লাহ কেউ আসতে পারবেন না, আগে বলে দেই, তুমি যদি নবীর কাছে ফাতেমার বিয়ের প্রস্তাব নিয়ে যাও, আমার মনে হয় তোমার মতো একজন বীর বাহাদুর আলীকে নবী কখনো খালি হাতে ফিরাই দিবে না। সুবহানাল্লাহ বলবেন না আপনারা?
আসলে এটা মুরব্বীরাও বুঝবেন, যুবকরাও বুঝবেন, মেয়েরাও বুঝবে, মায়েরাও বুঝবে। অনেক কষ্টের কথা মাকে বলা যায় না, বউকে বলা যায় না, অনেক কষ্টের কথা বাবাকেও বলা যায় না, কিন্তু সেই কষ্টের কথা নিজের বন্ধুকে বলা যায়, তাই না বলেন? সত্য, এটা আমিও বুঝি, যারা মুরব্বী তারাও বোঝে। অনেক সময় বাসায় যদি বউ কষ্ট দেয়, সন্তান কষ্ট দেয়, দেখবেন মানুষগুলো হতাশ হয়ে যায়। হতাশার সময় বন্ধু এসে পাশে দাঁড়ায় আর বলে, বন্ধু টেনশন নাই তো, আল্লাহ তোর সাথে আছে, আরে কিছু হবে না। কিন্তু আফসোসের বিষয়, আজকালকার বন্ধুত্ব সব বেঈমান দিয়ে ভরে গেছে। টাকা টাকা থাকলে বন্ধু আছে, টাকা নাই বন্ধুকে বিপদের সময় হারিকেন খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলো সবাই? তো আলী এ কথা শুনে লজ্জা পেয়েছে যে আমি প্রস্তাব নিয়ে যাব, আমার না আছে বাড়ি, না আছে কোনো ব্যবসা, আমাকে তো নবীজি বিয়ে জীবনেও দিবে না। যাই হোক, বন্ধুর কথা আলী ফেলতে পারে নাই, নবীর কাছে আসছে। নবীজি বুঝতে পারতেছে আলী কেন আসছে, তবুও নবীজি দেখার দেখার পরেও না দেখার ভান করছে। আলী নবীজির সামনে এসে এভাবে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সবাই আমার দিকে তাকান, সবাই এভাবে হাত বেঁধে মাথা নিচের দিকে দিকে দাঁড়িয়ে আছে, নিচের দিকে তাকায়। নবীজি বলছে, মা লাকা ইয়া আলী, what happened, কি সমস্যা তোমার, কি চাও? আলী চুপচাপ, কোনো কথা কয় না। কারণ হচ্ছে মেয়ের বাবার কাছে বিয়ের প্রস্তাব দেওয়া যে কত কঠিন, এটা যুবকরা ছাড়া কেউ বুঝতে পারবে না। তো আলী চুপচাপ দাঁড়িয়ে আছে। নবীজি আবারও বলছে, মা লাকা ইয়া আলী, হে আলী তোমার কি হয়েছে, কিসের জন্য এসেছো, আমার কারণটা বলো। আলী এবার নবীর সামনে দাঁড়িয়ে বলছে, নবী হে, আমি আপনার কলিজার টুকরা মেয়ে ফাতেমাকে বিয়ে করতে চাই, আপনি কি এই বিয়ের প্রস্তাবে রাজি আছেন কিনা? নবীজি আলীর দিকে এমন করে তাকিয়ে আছে, জাস্ট তাকায় আছে। একটু পরে ডাক দিয়ে বলছে, আলী, ও নবীজি কিন্তু ইয়েসও বলেন নাই, নো বলেন নাই। এই মুরব্বী আব্বা যান, কথা বুঝতে হবে আপনার। নবীজি হ্যাঁও বলেন নাই, নাও বলেন নাই। নবীজি বলেছে, আলী তুমি যেহেতু প্রস্তাব নিয়ে আসছো, ইনশাআল্লাহ বাস একটা ওয়ার্ড, এন্ড that is ইনশাআল্লাহ। বাস আলী আবার ইনশাআল্লাহর অর্থ বোঝে নাই, বাহিরে মন খারাপ করে বের হয়ে আসছে। আব্দুর রহমান বিন আউফ বলছে, কি ব্যাপার, বন্ধু গেল আমার হাসতে হাসতে, কিন্তু আমার বন্ধুর মুখ তো এখন বাংলার পাঁচের মতো হয়ে গেছে, ব্যাপার কি? ডাক দিয়ে বলছে, হে আলী, কি ব্যাপার, তোমার বিয়ের প্রস্তাব কি নবীজি ইয়াস বলেন নাই, তুমি কি রিজেক্টেড? আলী বলছে, হ্যাঁ আমিও রিজেক্টেড, আমার বিয়েটা হবে না ফাতেমার সাথে। তো আব্দুর রহমান বিন আউফের একটা কনফিডেন্স ছিল যে না, আলীকে নবী খালি হাতে ফিরাই দিতেই পারে না, আলী একজন তাগড়া বীর পুরুষ যুবক, আলীর মতো সৎ নিষ্ঠাবান পাত্র তো নবীজি এই তল্লাটে আর কাউকে খুঁজে পাবে না। এবার আলীকে বলছে, আচ্ছা আলী, একটা কথা আমাকে বলো তো, নবী কি তোমার প্রস্তাবের উত্তরে কিছুই বলে নাই? বলছে, হ্যাঁ বলেছে। কি বলেছে আমাকে বলো। বলছে, নবীজি বলেছে শুধুমাত্র ইনশাআল্লাহ। আব্দুর রহমান বিন আউফ বলছে, আরে বেটা বন্ধু, তোমার বুদ্ধি একটু কমে গেছে, ইনশাআল্লাহ মানেই হচ্ছে নবীজি বিবাহের প্রস্তাবে রাজি হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না আপনারা মিয়া? কিন্তু শিক্ষা কি, মেসেজ কি? নবীজি চাইলে আলীকে ইয়েস বলে বিয়েটার ডিল ডান করতে পারতেন, কিন্তু নবীজি ইয়েস বলেন নাই, কারণ ফাতেমার থেকে পারমিশন নেওয়া এখনো বাকি আছে। নবীজি বাসায় আসছেন, ডাক দিয়ে বলছেন, আইনা ফাতেমা, আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমা কোথায়, আমার কাছে দৌড় দিয়ে আসো। ফাতেমা নবীর কাছে আসছে। এটা হচ্ছে খাট, ফাতেমা খাটে চুপচাপ মাথা নিচু করে বাবার সামনে বসে গেছে। নবীজি বলছে, ফাতেমা, আমি তোমাকে একটা প্রস্তাব দিতে চাই, তোমার যদি মন চাই ইয়াস বলবা, মন না চাইলে নো বলে দিবা, আমার কোনো বাধা তোমার উপরে নেই। বলছে, আব্বা জান কি বলবেন বলেন। আচ্ছা একটা প্রশ্ন করি, আমার কথা কি বোঝা যায় নাকি যায় না? ফাতেমা, আমি তোমার জন্য একটা পাত্র দেখেছি তোমার জামাই হিসেবে। তো ফাতেমা বলছে, মাসমু, যুবকটার নাম কি আমাকে বলেন। নবীজি বলছে, ইসমুহু আলী, তোমার জামাইয়ের নাম হচ্ছে আলী, আমার তাকে পছন্দ হয়েছে। ফাতেমা, ও আম্মা, ও কলিজার টুকরা মেয়ে, তুমি কি রাজি আছো? ফাতেমা আর এক চালায়। ফাতেমাও হ্যাঁ বলছে না, না বলছে না, খালি মুচকি মুচকি হাসি দিচ্ছে। আর হাদিসে আসছে, বিয়ের ক্ষেত্রে মেয়েরা যদি পাত্রের নাম শুনে মুচকি হাসি মারে, বুঝতে হবে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়।
মানে ফাতেমা ইয়েস বলবার অভিনয় করেছে। এবার নবীজি বলছে, ফাতেমা তুমিও ইয়েস বলেছ, আলিও ইয়েস, আলিও রাজি, তুমিও রাজি, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা। কিন্তু অবাক করা বিষয় দেখেন, আমার নবী চাইলে ফাতেমার সঙ্গে আলীর বিয়েটা কোন প্রকার ফাতেমাকে জিজ্ঞেস করা ছাড়াই দিতে পারতেন। এখান থেকে শিক্ষা কি পেলেন আব্বা যান? যারা আমাকে মায়েরা শুনছেন, যতটুকু আওয়াজ আমি আসিফ হুজুরের আপনার কানে পৌঁছায়, বিয়ের সময় আসলে নিজের মেয়েকে খাওয়াইছেন, পড়াইছেন, বড় করছেন, এটা আপনার দায়িত্ব। কিন্তু খাওয়াইছেন পড়াইছেন বিধায় জোর করে নিজের মেয়েকে কোন গাঞ্জাখোরের সঙ্গে বিয়ে দেওয়া যাবে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? মেয়ের ইচ্ছা দেখবেন যে মেয়েটা কোন যুবককে পছন্দ করে।